খোয়াই বিমানবন্দর মাঠে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বর্ণাঢ্য স্বস্তি উৎসারী মহোৎসবে বিনামূল্যে স্বাস্থ্য শিবির। এদিন বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে অন্যান্যদের পাশাপাশি পরিষেবা প্রদান করে চলেছেন diabetes care doctor doctor Bijita Brakshi, Khowai জেলা হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবজ্যোতি দাস এবং খোয়াই বহির্বিভাগের এমডি আয়ুর্বেদিক ডাক্তার রাজ্যশ্রী দেববর্মা। এরকমই কিছু দৃশ্য উঠে আসে আমাদেরকে ক্যামেরায়।